জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মায়ার পৃথিবীতে হরেক রকমের কান্না আছে।
বলেন কি?
সুখের কান্না, দুঃখের কান্না, মায়া কান্না, ন্যাকা কান্না, বাকিগুলো আপনারা গুগল করে নেন।
আর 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 আর
সব কান্নার পিছনে থাকে একটা স্বার্থ বা লক্ষ্য কিংবা বিশাল একটা কারণ।
যাই হোক,
কেউ কান্না করে আঘাত পেয়ে,
আমার কষ্টের কথা কই না।
কেউ কান্না করে আবেগের বশে, কেউ কান্না করে ভিক্ষার জন্য,
আমি ফকির, ফকির, আমি মিসকিন,
কেউ কান্না করে অভিনয়ের জন্য।
আমি বিশ্বাস করি না।
কান্নার একটা বিশেষ ধর্ম আছে, মানুষ মানুষের কান্না দেখলে আবেগ হয়ে যায়, কিন্তু বাংলাদেশের কিছু মানুষের কান্না দেখলে মনে হয় তাদের পিডাইয়া আরো কান্না করাই। শুধুমাত্র বাংলাদেশের মানুষের কান্নার কারণ খুঁজতে গেলেই এই ভিডিওটা লম্বা হবে প্রায় তিনশো বছর। যাই হোক, আমি আমার অ্যাডমিনকে বলেছিলাম কিছু কান্নার ভিডিও কালেক্ট করতে এবং সেই কান্নার কারণগুলো এবং বিস্তারিত ব্যাখ্যা সহ আমাকে লিখে দিবে। তারপর যা হলো, সে আমাকে কান্নার ভিডিও ঠিকই পাঠিয়েছে, কিন্তু সেই কান্নার পিছনের কোনো ব্যাখ্যা বা কারণ গুগল, ইউটিউব খুঁজেও পায় নাই।
আহারে, কি কন?
তবে মানুষের কান্নার বিন্যাস করতে গেলে আমরা কান্নাকে কয়েক ভাগে ভাগ করতে পারি।
প্রমাণ দাও।
প্রথমে আমি বলি রাজনৈতিক কান্না। যারা নেতাকে সরাসরি তেল দিতে পারে না, মানে সামনাসামনি গিয়ে যে তেল দিবি সে যারা পারে না, তারা কিন্তু দূর থেকে মায়া কান্না দেখায় এক ধরনের সমর্মিতা পেতে চায় নেতার কাছ থেকে। আবার কিছু কিছু নেতা আছে ভোটের আগে স্বপ্নের মাধ্যমে জানতে পারে যে এবার কোনোভাবে সম্ভব না, মানে যে তা কোনোভাবে সম্ভব না, তারা কিন্তু সর্বশেষ এই হাতিয়ার, এই মায়া কান্না ব্যবহার করে।
আমার ভালো লাগছে।
কিন্তু দুঃখের বিষয়, শেষে এসেও দেখে তাদের হাতিয়ারে ধার নাই। দুই নম্বরে যদি আমি বলতে চাই তাহলে বলবো অভিনয়ের কান্না। একজন অভিনেতা তার অভিনয়ের মাধ্যমে দর্শককে হাসায়, আবার দর্শককে কান্নায়। নাটক বা সিনেমায় একজন নায়ক এবং একজন অভিনেতার কাজই হলো তার অভিনয়ের মাধ্যমে, তার কান্নার মাধ্যমে শ্রোতাবিন্দুকে আবেগী করে তুলবে।
আমার হৃদয়টা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়।
কিন্তু কিছু কিছু অভিনেতা আছে যারা কান্নার মাধ্যমে দর্শককে আবেগী করতে না পারলেও হাসাতে ঠিকই পারে। আসলে এটা কোনো কান্নার অভিনয় নয়, এটা হলো এক ধরনের আর্ট। এসব আর্ট সবার পক্ষে সম্ভব নয়। আমরা এ ধরনের কান্নাকে এক কথায় বলতে পারি কান্নার নামে মুখে ব্যায়াম। এত এত কান্নার ভিডিও দেখার পরেও যদি আপনার হাসি পায় তাহলে এবং আমি একটা ফলো কিংবা সাবস্ক্রাইবার পাওয়ার যোগ্য মনে হয়।
আপনি পাস।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন।
আর যদি সত্যি সত্যি কান্না পায় তাহলে সমস্যা নাই, আপনার হাতের নাগালেই আছে বসুন্ধরা টিস্যু। দামে কম মানে ভালোর যে একটা গুণ আছে সেটা কিন্তু এখানেই পাবেন।
আরে
আপনার বাড়িতে যদি টিস্যু না থাকে, হাতের নাগালে যে কোনো দোকানে যাবেন, সেখানে কিন্তু পাওয়া যাবেন বসুন্ধরা টিস্যু।
যাই হোক,
চলে যায় তিন নম্বরে। তিন নম্বরে হলো প্রেমিক প্রেমিকার কান্না।
What is love?
জানি না।
পৃথিবীতে যদি কোনো অর্থহীন কান্না থাকে সেটা হলো এই প্রেমিক প্রেমিকার কান্না।
একটা কথা কি, খালি মাইয়া সুখ খুঁজেন না?
আরে বেটা কি করছিস? সর বেটা।
তার মধ্যে আবেগ আছে ঠিকই, কিন্তু বাস্তবের সাথে কোনো মিল নাই।
বুঝলাম।
বিশ্বাস না করলে আর কিছুদিন অপেক্ষা করেন, বাস্তবটা আপনার সামনে চলে আসবে। চার নম্বরে আস ন্যাকা কান্না বা লোক দেখানো কান্না। মাঝে মাঝে দেখবেন কিছু কিছু বিশাল আকৃতির অভিনেতা বা অভিনেত্রীরা মিডিয়ার সামনে বা ফেসবুকের লাইভে এসে ন্যাকা কান্না শুরু করে দিবে।
অ্যাক্টিং মনে হয় পৃথিবীটা আপনাদের, আমি অ্যাক্টিং করি।
এবং তাদের যত কান্না আছে সবাই মিডিয়ার সামনে এসে ঢেলে দিবে।
মানুষগুলোর চেহারার দিকে তাকান, এই মানুষগুলোর সাথে অন্যায় হয়েছে।
মানে এই ধরনের কান্নাকেই সাধারণত ন্যাকা কান্না বলা হয়। পাঁচ নম্বরে আসে বুক ফাটা কান্না।
আহারে, বুকটা ফাইটটা যায়।
আর এই বুক ফাটা কান্নাই এক ধরনের কান্না, আমি বলবো যে এইটাই হলো বাস্তবতার কান্না। কিন্তু এই কান্নায় কান্না থাকলেও কিন্তু চোখে পানি থাকে না।
বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই।
বুকের মধ্যে শুধু ধুক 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 করে। বিশ্বাস করলেন না? এই মনে করেন যে আপনি পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষার রেজাল্ট দেবে আগামীকাল, যার রেজাল্টও বের হবে তাকে জিজ্ঞেস করেন তার বুকের মধ্যে কি রকম অনুভূতি হচ্ছে। সে বলতে না পারলেও তার বুকের মধ্যে যে ধুকধুকুনি ধুকধুকুনি শুরু হয়েছে, এটাকেই বলে বুক ফাটা কান্না।
এবারের মতো পাশ করায় দেন। ঠিক আছে ঠিক আছে।
এইসব পয়েন্ট বাদ দিয়েও কিন্তু আরো অনেক ধরনের কান্না আছে। এই যেমন ধরেন ওয়াজের মধ্যে কিছু কিছু বক্তা আছে, ওয়াজের মধ্যে এসে কান্না না করলে মনে করেন যে এমন ভান ধরবি যে মনে করেন যে তার চোদ্দ গোষ্ঠী শেষ।
আমার জীবনে এত বড় ঝড় আসবে।
এছাড়া আরো অনেক কান্না আছে, যেমন শিক্ষকের কান্না,
আমার বউ অজরে কেঁদে দিল,
ক্রিকেটারের কান্না।
আহারে।
কিন্তু এত এত কান্নার মধ্যেও কিন্তু কান্নার একটা ভালো গুণ আছে, যত কান্না করবেন চোখ তত ভালো থাকবে। তাই হাসুন, সাথে কান্না করুন। হাসি এবং কান্নার মাঝেই একটা ফলো এবং সাবস্ক্রাইবার যা দেয়ার দিয়ে দেন, আর যদি না দেন তাহলে আপনার দালাল।
দালাল।